আগামী ৯ ডিসেম্বর আমার মাদ্রাসা জামিয়া মতিনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা এর সালানা জলসা। এখানে সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাইহির আওলাদদের মধ্যে যিনি হুবাহু দেখতে সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাইহির মতো এবং অত্যন্ত রিয়াজতকারী, আমার এখানে আসছিলেন 7 দিন 7 রুটি খাই, 7 দিন ছিলেন। উনি কম আসেন, উনি এই দেশে অন্য খেয়ালের মানুষ, ওই ফিরগিরি বা ওই কিছু কামানি ধান্দা নেই, শুধু রিয়াজত করে। শরীরটা দেখলাম, শরীরে শুধু হাড্ডি ছাড়া কিছু নেই, টল ফিগার। ওনাকে আনা যায় না। আমার অনুরোধে উনি বলছেন ঠিক আছে, আমার দাদাও যখন ওখানে আসেন, মাদ্রাসা করছেন যেহেতু, আমি খুশি হয়ে যাব। ওরস মাহফিলে বলছি আনতে পারি না, কিন্তু মাদ্রাসার জন্য উনি চলে আসছেন। উনি এই 2-4 দিনের ভিতরে আসবেন, ওই মাহফিল উনি থাকবেন। মিরান শাহ হুজুরের একেবারে হুবাহু কপি সৈয়দ আমান শাহ মিয়া কাদেরী, ওনার মতো একজন মানুষের দোয়া নেওয়া, ওনার সাথে বসা, এটা অনেক কিছু। তারপরে থাকবেন হাজারো আলেম ওলামার উস্তাদ, পীর মাশায়েখের উস্তাদ আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী, আল্লামা শেখ মুফতি শিব্বির আহমদ সিরাজনগরী, হাফিজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ আশেকি, অনেক পীর মাশায়েখ আলেম ওলামা থাকবেন, যেখানে 20-30 হাজার মানুষ, একটা মাঠ ভরে যায়। তো সবকিছুই হলো সুন্নিদের দোয়া এবং সুন্নিদের মনের একটা টানের কারণেই এই প্রতিষ্ঠানগুলো আমি করতে পারছি। নাসিরনগর মাদ্রাসাটা প্রায় এখানে 3 থেকে 4টা কামিল মাদ্রাসা করা যাবে, একটা মাদ্রাসার আন্ডারে এত জায়গা। এটার একটা উদ্দেশ্য হলো আধুনিক করে অত্যন্ত সুন্দর করে মানসম্পন্ন একটা মাদ্রাসা, এই ভিক্ষা শিক্ষার মাদ্রাসা না।